জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ, স্মরণে তোমায় আমি, স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ। সুপ্রভাত। আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ শুভ রথযাত্রা, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো কাটুক। আর এবছরের রথযাত্রাটা আমাদের এই ব্যানার্জি পরিবারের কাছে আরও একটু স্পেশাল। কারণ হচ্ছে কি, আমাদের পরের জেনারেশনের আমাদের যে ছেলেমেয়েরা, তাদের প্রথম ছেলের আজকে মেয়ে আশীর্বাদ হবে। আজকের এই শুভ দিনে এই দিনটা ফেলা হয়েছে, তো বাড়ির বড়রা সবাই আশীর্বাদ করতে যাবেন, ওর কাকাও যাবে। আর তাই আমি একটু ওকে সব হাতে হাতে এগিয়ে দিচ্ছি, না হলে ও ঠিক মনে রাখতে পারে না, তো সব ভুলে যায়। ওই জন্য হাতে হাতে সব কিছু এগিয়ে দিয়ে ওকে একটু সাহায্য করছি। তারপরে আমরা একটু ও বাড়ি যাবো একসঙ্গে। শেখাতে পারলাম না। কখন এসছেন? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বুঝেছি, মাঝে মাঝে রথ দেখা হবে। হ্যাঁ, ওরা বাইকে যাবে, ওরা বাইকে স্বাধীনভাবে যাবে। আমাদের এখান থেকে এবার সবাই রওনা দিচ্ছে। আসলে শুভ সময় দেখে তো বেরোনো ব্যাপার আছে, ওই জন্য শুভ সময় দেখে বেরোনো হচ্ছে। যদিও ডিস্টেন্স খুব একটা বেশি না, আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে। এখন সে বেরোচ্ছে ওরা। যাই হোক, ভালোভাবে ওরা পৌঁছোক এবং শুভ অনুষ্ঠান শুভভাবে হোক।
এটা ত্রিদিবেশ সই করে ওনাকে দেবেন, উনি সই করে ত্রিদিবেশ করবেন। শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ। ভবদীয় শ্রীযুক্ত ত্রিদিবেশ ভট্টাচার্য দেব শর্মণ নিবেদনম। মহাশয়, আপনার পুত্র কল্যাণীয় শ্রীমান সৌমিকের শুভ পরিণয় আমার কন্যা কল্যাণিয়া শ্রীমতী অম্বালিকা দেবীর সহিত কারয়িত বেচ্ছত পূর্ব পূর্ব প্রস্তাব অনুসারে আগামী সৌর মাঘ মাসস্য দশম দিবসে বঙ্গাব্দ 1431 বৈবাহিক দিবস স্থিরতরে লগ্নাবদনার্থ লিপি প্রেরণ করিয়াছেন।
তন্মূল প্রজাপতি নির্বন্ধ আমি ও উক্ত বৈবাহিক দিবস স্থিরতরে লগ্নাবতরণ করিয়া দিলাম। আপনি মঙ্গলাচরণ পূর্বক শুভ কার্যে প্রবৃত্ত হইয়া তত্ত্ব দিলে আমিও মঙ্গলাচরণ পূর্বক শুভ কার্যে প্রবৃত্ত হইতে পারি। কিম বিধি কিম ধিকেন কিমধিকেন সৌর আষাঢ় মাসস্য 22তম দিবস বঙ্গাব্দ 1431 দিবসয়া লিপি। এটা সই করবে, এটা আপনাকে দেবে।
এটা আগে ওইখানে রাখো, ধান দুব্য দেওয়ার পরে।
আর এটা আপনি সই করে দেবেন, এটাও পাঠ করে দিচ্ছি। শ্রী শ্রী প্রজাপতি নমঃ ভবদীয়।
মেয়ের বাড়িতে পৌঁছে যাওয়ার পর কিছু রিচুয়াল আছে, সেগুলো ওরা করে নিচ্ছেন আগে। যেটা হচ্ছে, এটা হচ্ছে পাটিপত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে দুটো পরিবারের যে বন্ধন, তার প্রথম ধাপ বলা যেতে পারে। আগেকার দিনের এই অনুষ্ঠানটা ছিল, এখন মানুষ সময়ের অভাবে সত্যি বলতে কি অনেক রিচুয়ালসকেই কমিয়ে দিয়েছে। তো যাই হোক, এই আচার অনুষ্ঠানগুলো বজায় রাখা অবশ্যই দরকার এবং ভালোও লাগে দেখতে যে এই ঐতিহ্যগুলোকে রেখে দেওয়া। তো এটা ওদের বাড়ির একটা রিচুয়াল। এটা দুই পরিবারের মধ্যে সই করবেন দুজন ছেলে মেয়ে এবং দুজনেরই বাবা, এবং একটা চুক্তি টাইপের একটা মানে লেখা থাকবে, সেই লেখা যে এটাই আর কি এদের রিচুয়াল, এবং সেটা ঘট সামনে রেখে। আর এই হচ্ছে আমাদের হবু মা লক্ষ্মী। আর এখন দুই বাড়ির দুই বাবা সইটা করে নিচ্ছেন। এরপরে সেজদা আশীর্বাদ শুরু করলেন। সেজদা আশীর্বাদ হয়ে গেলে তারপরে সবাই আস্তে আস্তে আশীর্বাদ করবে।
মায়ের মুখ দেখতে পাচ্ছি না।
একটু একটু ঘোরাও। হ্যাঁ, এই তো স্টাইল করে আশীর্বাদ করতে হয় আজকাল।
হ্যাঁ, তবে
মনের থেকে তো আসবে, কিন্তু একটু স্টাইলও করতে হয়। দিয়ে ক্যামেরাম্যানরা সব দাঁড়িয়ে আছে, ফটোগ্রাফাররা ফটো তুলতে বলবে, আবার বলে না।
ফটো অন্য সময় তুলবে।
হ্যাঁ, না না, সামনে থেকে মাথা থাকতে হবে।
তাহলে একটা কাজ করো, একটা গান করো তাহলে।
আর একটা সুন্দর জিনিস।
এরকম।
এখন থেকে বসিয়ে দিবে।
এখন পরপর আশীর্বাদ চলবে। এবারই ওবারই দুবারই অনেক গুরুজন আছেন, তারা আশীর্বাদ করবেন। তার মাঝেই ফটো সেশন হচ্ছে, এরপরে খাওয়া দাওয়া হবে। আর সকলেই কামনা করো ওদের সামনের জীবন, সামনের দিনগুলো যেন খুব সুন্দর হয়। আজকের ব্লগটা এটুকুই, আবার দেখা হবে পরের ব্লগে।